এই নেত্রীর জন্য বাংলার
আমাদের মাঝে উপস্থিত আছেন এবং সিনিয়র সহসভাপতি মৃদুল খোরশেদ, শিমুলিয়া ইউনিয়ন ছাত্রদল।
সেই গণনন্দিত নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাহ। সময় স্বল্পতার জন্য সবাইকে অ্যাড্রেস করছি না। বিএনপি যুবক ভাইরা, আমি আজকে আসলে বক্তব্য দিব না, তার জন্য দোয়া এবং মিলাদ। তারপরেও
সম্মানিত সভাপতি, মানুষের নেতা, দুই দুবার সাবেক সংসদ সদস্য,
সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আবাসন নেত্রী।
এবং আগামী দিনে বাবার পাশে থেকে আপনারা প্রত্যেক প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার আমার অনেক বোনদের মাদের দেখছি, আমরা কি চাই থেকে নিরাপদে ফিরে আসতে পারে। এই বাবা ভাই কমই।
হায় আল্লাহ, দোয়ার শুরুতে কোরআনে ধার্মিক ছিল, হায় আল্লাহ অনেক ধার্মিক। হায় আল্লাহ, যে উদ্দেশ্য করে আজকের আয়োজন মৌলা তুমি জানো, তার জন্য কাজ করেছে রব্বুল আলামিন। হায় আল্লাহ, যত মুমিন মুসলমান অন্ধকার কবর দেশে আছে, হায় রব্বুল আলামিন উনিকে মাফ করে দাও। হায় জিয়া ফ্যামিলির যারা অন্ধকার কবর দেশে আছে করে দিও। হায় আল্লাহ, উনি সুস্বাস্থ্য কামনা করি।
আজকে মারা যাওয়ার সময় দল মত নির্বিশেষে বিভিন্ন প্রতিষ্ঠান, এমন কোনো মাদ্রাসা নাই, মসজিদ নাই যে তার জন্য দোয়া করে নাই। এবং কষ্ট করে যাদের বয়স নব্বই বছরও কম বেশি, ডক্টর কামাল হোসেন হুইল চেয়ারে করে জানাজাতে শরীক হয়েছে। অতএব এই যে সম্মানটা সে পেল, যাকে সম্মানহানি করার জন্য শেখ হাসিনা তাকে ক্যান্টনমেন্টে বাড়ি থেকে বের করে দিয়েছিল, আজকে দেখেন আল্লাহ কি নজির দেখিয়ে দিলেন, শেখ হাসিনা এখন দেশে নাই, জনগণ তাকে দেশ থেকে বাই করে দিয়েছে। অতএব আমরা সেই যে যারা কোরআন হাফেজ তারা জানেন, পবিত্র আল কোরআনের গ্রন্থে তিন নম্বর সূরা হইল আল ইমরান। সেখানে বলা আছে, আল্লাহ বলছেন যে আমি এই সাম্রাজ্যের অধীশ্বর, আমি যাকে ইচ্ছে তাকে রাজ্য দান করি। দুইশো আয়াত, অনেক বড় সূরা, ছাব্বিশ নম্বর আয়াতের কথা বলছি। আমি যাকে ইচ্ছা তাকে রাজ্য দান করি, যখন ইচ্ছা কারো কাছ থেকে রাজ্য কাড়ে নেই। আমি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করি, আমি যাকে ইচ্ছা তাকে সম্মান হানি করি।
আজকের এই সুগন্ধ জনসভার মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবু, আমাদের সাভার আশুলিয়া ঢাকা উনিশের জনগণের একজন আস্থাভাজন ব্যক্তি এবং তার উপস্থিতিতে আমরা এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করার জন্য এক দোয়া মাহফিল আয়োজন করেছি। তো এখানে উপস্থিত আছেন আরো আমাদের সাভার উপজেলার ভাইস চেয়ারম্যান জনাব মইনুদ্দিন বিপ্লব ভাই, সে আমার রাজনৈতিক শিক্ষক বলেই মনে করি। আর সর্বশেষ জিয়া পরিবারের যারা নির্যাতিত নিপীড়িত হয়ে ছিল, এমনকি এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গত সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা যে নির্যাতন করেছে, তারপরে সে দেশ ছেড়ে যায় নাই। সে বলেছে এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না, এই দেশই আমার সব, দেশের জনগণই আমার সব। তো আপনারা সবাই তার জন্য তার রুহের মাগফিরাত কামনা করবেন, সে যেন বেহেশত, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে।